দোহাই লাগে আমায় একটু
দুই হাজার দশ সালের শুরুর দিকে চির অধরা শিরোনামে একটি গান দারুণ জনপ্রিয়তা পেয়েছিল। সেটা ভাইরালের যুগ না হলেও মানুষের পেনড্রাইভ এবং ব্লুটুথের মাধ্যমে গানটি সবার কম্পিউটার বা মোবাইলে পাওয়া যেত। গানটির গায়ক ছিলেন মিফতাহ জামান, যিনি পরবর্তীতে আরও কিছু গান গেয়ে শ্রোতাপ্রিয়তা অর্জন করেন। যদিও তিনি পেশাদার গায়ক নন, তবুও তার গানের শ্রোতা ছড়িয়ে পড়েছে দেশ বিদেশ সবখানে। কিন্তু কিভাবে মিফতাহ জামান গানের জগতে আসলেন এবং এখন তিনি কি করছেন, আজকে আমরা সে গল্পই শুনব।
আমার কাছে আমায় ছেড়ে দাও, ভালোবাসবো তোমায়।
মিফতাহ জামানের জন্ম এক সঙ্গীতপ্রেমী পরিবারে। তার বাবা মা উভয়ই নজরুল সঙ্গীত চর্চা করতেন। তাদের উৎসাহেই ছোটবেলা থেকেই সঙ্গীত চর্চা শুরু হয় তার। তার মা প্রতিদিন ভোরে মিফতাহ জামানকে ঘুম থেকে তুলে নামাজ পড়িয়ে রেওয়াজ করতে বসিয়ে দিতেন। তার বাবা সকাল থেকেই বাসায় বিখ্যাত ধ্রুপদী গানের শিল্পী অজয়দের ক্যাসেট ছেড়ে রাখতেন। ফলে ভালো গান শোনার অভ্যাস তার ছোটবেলা থেকেই। বাসায় তার বোনকে গান শেখাতে গুরু আসতেন। দেখা যেত তাকে ডেকে নিয়েও দু একটা গান শিখিয়ে দিতেন। হয়তো ক্রিকেট খেলতে বাহিরে যাচ্ছেন, এমন সময়ও তার রেওয়াজ করার ডাক আসত। তবে বারবার গুরু পরিবর্তন হওয়ায় নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত এবং ধ্রুপদী সঙ্গীত সবই শিখেছেন মিফতাহ জামান। তবে শুধু গানই শিখেছেন এমন নয়, মিফতাহ জামান কিন্তু পড়াশোনাতেও ভালো ছিলেন। ক্লাস সেভেনে তিনি ঝিনাইদহ ক্যাডেট কলেজে ভর্তি হন। ক্যাডেট কলেজের কঠিন নিয়মের মধ্যেও গানের চর্চা ছাড়েননি মিফতাহ জামান। বিভিন্ন অনুষ্ঠানে হারমোনিয়াম নিয়ে গান গাইতেন তিনি। তবে তখন আকারে ছোটখাটো ছিলেন বলে হারমোনিয়াম ঠিকমতো ধরতেই পারতেন না। তাই অনেকেই তাকে স্টেজ থেকে নামিয়ে দিতে চাইত। কিন্তু মিফতাহ জামান কান্নাকাটি করে একরকম জোর করেই গান গাইতেন। গান শেষ হলে দারুণ প্রশংসিত হতেন এই ক্ষুদে শিল্পী। কলেজ জীবন শেষ করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন মিফতাহ জামান। এখানে স্বাধীনতা পেয়ে গানের চর্চাটা আরও বেড়ে যায়। হারমোনিয়ামের জায়গায় আসে গিটার। অন্যের গান ছেড়ে নিজে নিজে সুর করার চেষ্টা শুরু হয়। বন্ধুদের লেখা গানে সুর বসিয়ে গান গাইতে শুরু করেন। এক রাতে আকাশের দিকে তাকিয়ে বন্ধু তুষার লিখে ফেলেন চির অধরা গানটি। বেশ কয়েকবার গানের কথা ও সুর পরিবর্তন করে শেষ পর্যন্ত গানটি শেষ করেন। এরপর তুষার আর মিফতাহ বুঝতে পারেন গানটা বিশেষ কিছু হয়েছে, তাই আনন্দে রীতিমতো নাচানাচি করেছিলেন এমন একটি সৃষ্টির আনন্দে।
চড়ে।
পরবর্তীতে এফএম রেডিওর বদৌলতে গানটি দারুণ শ্রোতাপ্রিয় হয়। তারই ধারাবাহিকতায় দুই হাজার দশ সালে মিফতাহ জামানের প্রথম অ্যালবাম শুধু তোমাকে মুক্তি পায়। অ্যালবামটি সাফল্য পেলে দুই হাজার বারো সালে তার দ্বিতীয় অ্যালবাম দ্বিতীয়া মুক্তি পায়। এরপর দুই হাজার চোদ্দ সালে আদরের শুকতারা নামে তৃতীয় অ্যালবাম প্রকাশ করেন মিফতাহ জামান। কিন্তু সে সময় অডিও ইন্ডাস্ট্রিতে ধস নামতে শুরু করলে গানকে ক্যারিয়ার হিসেবে নেওয়ার কথা ভাবেননি তিনি। ফলশ্রুতিতে অন্য পেশায় জড়িয়ে পড়েন মিফতাহ জামান। সারাদিন কাজের চাপে গানটাও যেন দূরে সরে যেতে শুরু করেছিল। কিন্তু গানের প্রতি ভালোবাসার কারণে সবসময় ভাবতেন কিছু একটা করার। পরবর্তীতে চাকরি ছেড়ে যখন ব্যবসা শুরু করেন তখন অনেকটা স্বাধীনতা পান তিনি। আর সে সুযোগে আবারও গানের চর্চা শুরু করেন। বেশ সময় নিয়ে গান তৈরি করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন মিফতাহ জামান। চির অধরা গানটির মতো ভাইরাল না হলেও তার নতুন গানগুলো শ্রোতারা গ্রহণ করেছিলেন। তাই তো তার ভক্ত ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গেও। এই জনপ্রিয়তা দেখে সম্প্রতি প্রথমবারের মতো গানের কনসার্ট করেছেন মিফতাহ জামান। সামনে আরও গান প্রকাশ করার পরিকল্পনা রয়েছে তার। ভবিষ্যতে তিনি চির অধরার মতো আরও চমৎকার সব গান উপহার দিন শ্রোতাদের, এমনটাই কামনা করেন মিফতাহ জামান। হারিয়ে যাওয়া শিল্পীদের সম্পর্কে অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।